আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে আজকে কিন্তু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে প্রত্যেকটা বাইকে থাকবে একদম কিনা রেটে, সর্বোচ্চ কিনা রেটে দাম থাকবে। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে একদম সর্বনিম্ন প্রাইস। আজকে কিন্তু বিজয় দিবস উপলক্ষে প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে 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 ইনশাআল্লাহ। বিশেষ করে গরিবের স্বপ্ন পূরণের জায়গা হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। তো আজকে বাগার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আজকে কিন্তু দামাক অবস্থায় প্রথম অবস্থায় টিভিএস রাইডার লাল পাখিটা এক লক্ষ চোদ্দ টাকা পেয়ে সুপার ধামাকা অফার, এক লক্ষ চোদ্দ, এক লক্ষ আঠারো, এক লক্ষ পঁচিশে পেয়ে যাবেন এই বাইকটা টিভিএস ফোর বি এক লক্ষ পঁচিশে, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো জোড়া ফোর বি পেয়ে যাবেন।
এক লক্ষ চোদ্দ রাইডার ফোর বি জোড়া আঠারো আঠারো এক লক্ষ,
হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ পাঁচশো পেয়ে যাচ্ছেন এই বাইকটা, ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্কের কারণ নাই। এখানে আছে পাঁচ আটের মাত্র ষাট হাজার টাকা। এখানে আছে নব্বই হাজার টাকায় পাঁচ আটের ব্ল্যাক ডায়মন্ড বাইশের মডেল টু বি। এখানে আছে আশি হাজার টাকায় ব্লু কালার পাঁচ আটের সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে আরেকটি পাঁচ আটের মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আছে পাশাপাশি আরেকটা পঁচাশি, আরেকটা পঁচাশি, জোড়া পঁচাশি অ্যাপাচি আরটিআর নাম্বার করা কিন্তু প্রত্যেকটা এক নাম্বার করা বাইক।
জোড়া পঁচাশি পঁচাশি,
এখানে আছে বুলেট মাত্র আজকে পঁচাশি হাজার টাকা বুলেট, প্লাটিনা মাত্র সত্তর হাজার টাকা প্লাটিনা।
বোল্ট বোল্ট পঁচাশিতে
আজকে এই লাল পাখিটা মাত্র আঠারো আঠারো টাকা পেয়ে যাচ্ছে, আটান্ন পঁচাশিতে লিখব হুন্ডা কোম্পানি লিখব ব্র্যান্ডের গাড়ি মাইনাসের রাজা টিভিএস স্ট্রাইকার, এটার প্রাইস টাকা এখন অনেক কিছুক্ষণ পরে কিছু দেওয়া হবে।
কত? আটান্ন, পঁচাশিতে রিবু
এখানে আছে টিভিএস মেট্রো, এই বাইক এটার প্রাইস কিন্তু অনেক কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস মাত্র আটান্ন, মাত্র আটান্ন জোড়া
জোড়া আটান্ন আটান্ন করে,
রেড কালার কালো কালার। আজকে লন ডিসকভার মাত্র পঁচাশি হাজার টাকায়। এই যে লন মাত্র আটাত্তর হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ বাইক, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার মাত্র আটাত্তর হাজার টাকা মাইনাসের রাজা।
আটাত্তরে ডিসকভার ডিক্স আছে,
এই যে গ্লামার ব্র্যান্ডের গাড়ি হিরো কোম্পানি গ্লামার জোড়া দুটি বাইক আটান্ন আটান্ন করে পেয়ে যাচ্ছেন আজকে আটান্ন আটান্ন।
জোড়া আটান্ন করে গ্লামার।
হ্যাঁ, এখানে আছে আর টি আর রেড কালার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আর টি আর।
কি কয় পঁয়ত্রিশ হাজারের রেট,
পালসার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টিতে, সাইডে পালসার আজকে আটান্নতে আটান্নতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, আজকে সাতষট্টিতে পালসার, আজকে পঁয়ষট্টিতে পালসার, সাত হাজার পালসার, চল্লিশশো পালসার, চল্লিশশো পালসার থাকছে।
ষাট হাজারের পালসার, চল্লিশে পালসার, ও রে বাপ,
এইগুলো প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এই যে ডবল ডিস্ক মাত্র কত আটচল্লিশ হাজার টাকা, আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন কি সতেরো মডেল ডবল ডিস্ক আজকে আটাত্তর পাঁচ সত্তর হাজার, সত্তর হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র আটচল্লিশে ডবল ডিসের হাং,
এই একটা পেয়ে যাচ্ছে বরাবর আটান্ন হাজার টাকা, আটান্ন আটান্ন জল দিবে আটান্ন আটান্ন ডবল ডিস্ক, তোমরা কি ডবল ডিস্ক বাজাজ ভি ফিফটিন মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন আজকে, মাত্র আটষট্টিতে, মাত্র আটষট্টিতে পেয়ে যাবেন আজকে এস দুই হাজার এবিএস পালসার এনএস একশো ষাট সিসি মাত্র একশো পঁচিশে,
জোড়া আটান্ন আটান্ন করে, মাত্র আটষট্টিতে এস এক লক্ষ পঁচিশে ফেজার
এই প্রাইসটা দেওয়া হয়নি মাত্র পঞ্চাশে এপ্রিলে।
এপ্রিলে মাত্র পঞ্চাশে,
তেষট্টি হাজার টাকা পেয়েছেন লঞ্চ জিপি,
লংসেন জিপি তেষট্টিতে,
আটাত্তর হাজার টাকা পেয়েছেন আর কে আর, এটার প্রাইসটা এখন দেওয়া হয়নি, কিছু পরে ইনশাল্লাহ দেওয়া হবে।
আর কে আর আটাত্তরে,
এস এফ পেয়ে যাবেন আজকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডবল ডি রেলওয়ে কল্যাণের মাত্র আটাত্তর হাজার টাকা, আজকে পঁচাত্তর দিয়ে দিলাম।
এস এফ এক লক্ষ চল্লিশে ডবল ডিক্সের। পঁচাত্তরে।
নব্বই পেয়ে যাচ্ছেন ভার্সন থ্রি,
ভার্সন থ্রি নব্বই হাজারে।
আশি আটাত্তরে পেয়ে যাবেন ডিসকভার এসটি আটাত্তর।
আটাত্তরে।
জিক্সার মডেল এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকা জোড়া দুটি এক লক্ষ এক লক্ষ বারো পেয়ে যাবেন ব্লু কালার জিক্সার, নাম্বার করা কিন্তু ব্লু কালার জিক্সার এক লক্ষ বারো হাজার টাকা।
জোড়া এক লক্ষ এক লক্ষ করে।
কাওয়াসাকি যাদের হাইট কম তারা কিন্তু এই ব্যাগ তারাই পাবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে।
এখানে আছে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ভেসপা স্কুটি। এখানে আছে হোয়াইট কালার স্কুটি মাত্র ষাট, মাত্র ষাট, জোড়া দিতে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
জোড়া ষাট ষাট করে।
এখানে আছে এক্সেল, এই দুটি বাইক পেয়ে যাচ্ছে জোড়া এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, আজকে এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো দিয়ে দিলাম না। এখানে আছে ইউএম মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এটা পেয়ে যাবেন আজকে পঁচানব্বই হাজার টাকা, ডবল ডিস্কের বাইক, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ থ্রি কিলোমিটার চলা। এই বাইকটা পেয়ে যাবেন আজকে বরাবর নব্বই হাজার টাকা। এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, নতুন গাড়ি একদম আমেরিকান পণ্য ব্র্যান্ড নিউ। এখানে আছে এই পাশে সিএফ মোটরস, সিএফ মোটরসটা এই বাইকটা পেয়ে যাচ্ছে বরাবর আটষট্টি হাজার টাকা।
আটষট্টিতে।
এখানে আছে বেনেলি টোয়েন্টি, এটা কিন্তু বুকিং হয়ে গেছে, চলে যাবে কিছুক্ষণ কিছুদিন পরে।
বুকিং।
এখানে আছে রোডমাস্টার C B S braking system double disc আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অনলি আটান্ন, অনলি আটান্ন।
জোড়া আটান্ন আটান্ন করে।
জোড়া দুটো সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন দুইটা রাজকীয় বাইক মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট করে।
ট্রিপল ডিস্কের বাইক, দোলনায় ট্রিপল ডিস্ক, তাছাড়া ডবল কার্বোরেটর, ডবল ইঞ্জিন, একদম পাকা দামাকা মাত্র কত? ষাট ষাট।
ষাট ষাট
এই বাইকটা পেয়ে যাচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা।
মাত্র তিরিশে মাইলেজের রাজা।
আজকে আঠাশ হাজার টাকা মাইলেজের রাজা, আঠাশে পেয়ে যাচ্ছেন হুন্ডা ব্র্যান্ডের গাড়ি। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা।
এটা কি মাথা লাগাই দিবেন না ভাই?
হ্যাঁ মাত্র লাগাই দেওয়া হবে ইনশাআল্লাহ। এই যে এই বাইকটা মাত্র ত্রিশ হাজার টাকা, মার্কেট ফ্যাশন। এটা পেয়ে যাচ্ছে বরাবর মাত্র ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ দেওয়া আছে, তিরিশে দিলাম বুলেট, এইটাও দিলাম আজকে তিরিশে হাজার, তিরিশে।
তিরিশে, তিরিশে হলুদ পাখি,
হ্যাঁ এখানে আছে সিজেড, এই বাইকটা পেয়ে বরাবর চল্লিশ হাজার টাকা, চল্লিশে। এখানে আছে স্প্লেন্ডার ব্র্যান্ডের গাড়ি, মাইলেজের রাজা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সেলফি মাত্র পঁয়তাল্লিশ।
টোকা টোকা স্টার্ট মাত্র পঁয়তাল্লিশে,
টিভিএস মেট্রো আজকে মাইলেজ রাজা, এটা পেয়েছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে এই ব্যাগটা পেয়েছেন টিভিএস মেট্রো, আজকে পেয়েছেন মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশে,
এই ব্যাগটা পেয়ে যাবেন রয়্যাল প্লাস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজারে বাইক
আড়াইশে পেয়ে যাবেন আজকে বুলেট, রানিং বুলেট আড়াইশো টাকা।
বুলেট মাত্র আড়াইশে,
ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের ব্যাগ মাত্র আড়াইশ, অনলি তিরিশ। সো আমাদের ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আজকে কিন্তু শপিং করে নেওয়া হবে ইনশাআল্লাহ।
আড়াইশ তিরিশ।
যেহেতু আজকে বিজয় দিবসের দিন, আজকে কিন্তু বিজয় দিবস উপলক্ষে আজকে প্রত্যেকটা ব্যাগে থাকবে একদম ভিআইপি। আর আজকে যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে কিন্তু আর কোনোদিন স্বপ্ন পূরণ হবে না আশা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে সকল সকল আবার দেখা হবে ভালো একটা ধামাকা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।